দাগনভূঞা বসুরহাট রোড এবং দাগনভূঞা চৌধুরীহাট রোড নামার বাজার অংশ নিয়ে যে অংশটুকু ভরে গেছে সে অংশে আমি গত দুদিন আগে পরশুদিন শুরু করেছি। কালকে একটু বাজারের কারণে গ্যাপ ছিল, আজকে আবার বসুরহাট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি দাগনভূঞা। দাগনভূঞা যে খালটি নিয়ে আমি বিভিন্ন ধরনের বিভিন্ন ভিডিও দিই এবং সংস্কারের জন্য। তো আলহামদুলিল্লাহ জনগণের নেতা বিএনপির জামশেদ আলম ফটিক ভাইয়ের নেতৃত্বে খালটি সংস্কার করা হয় এবং খালটি সাফ করা হয়। যে যেখান থেকে পারেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন। এখন আমি জামশেদ আলম ফটিক ভাইয়ের সাথে কথা বলবো। সালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। সামনে আবার বর্ষা আসতেছে এবং এলাকার ভিতরে পানি উঠেছে, আপনারা দেখতেছেন। এখন এই দাগনভূঞাতে যে খালটা আছে, এখন আপনার উদ্যোগে আপনার উদ্যোগে বা আপনার নেতৃত্বে এই খালটা সাফ করা হওয়ার আমি শুনছি, এখন এটা সম্বন্ধে কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দাগনভূঞাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে গতবার যখন বন্যা হয়, বন্যার ঠিক আগ মুহূর্তেও আমরা আমি নিজ উদ্যোগে আপনার দাগনভূঞা দাদনার খাল, ঐতিহ্যবাহী দাদনার খালের যে ময়লা আবর্জনা, সেটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিজেকে নিয়োজিত করি। পরবর্তীতে আমাদের তখনকার ইউএনও মহোদয় সহ ছাত্র সমন্বয়করা সহ আমরা অনেকে মিলে কয়েকদিন পর্যন্ত সেটা পরিষ্কার করেছি। খালটা পরিষ্কার করার পরে পুনরায় খাল আবার আগের জায়গায় আসলে ময়লা আবর্জনা ভরে গেছে, আগের জায়গায় ফিরে এসেছে। দাগনভূঞা বসুরহাট রোড এবং দাগনভূঞা চৌধুরীহাট রোড নামার বাজার অংশ নিয়ে যে অংশটুকু ভরে গেছে সে অংশে আমি গত দুদিন আগে পরশুদিন শুরু করেছি। কালকে একটু বাজারের কারণে গ্যাপ ছিল, আজকে আবার বসুরহাট অংশে আমরা কাজ করছি। বসুরহাট অংশে পরিষ্কার করে আজকে শেষ, হয়তো একদিন করে শেষ হবে, ঈদের পরে আবার আমরা শুরু করব। যতটুকু আমি আমার নিজের দিকে করতে পারি চেষ্টা করছি দাগনভূঞাবাসীর জন্য কিছু করার জন্য, দাগনভূঞাবাসীর পাশে থাকার জন্য, এবং এই অংশে যতটুকু করতে পারি সামনের দিকে এগিয়ে যাব। আর ঈদের পরও যতটুকু পারি করবো। সকলে দোয়া করবেন, পাশাপাশি সকলের সহযোগিতার দরকার। আসলে এটা রাষ্ট্রীয়ভাবে এককভাবে কোনো কিছু করা আসলে সম্ভব হচ্ছে না, কারণ হচ্ছে রাষ্ট্র এখন সংস্কারের দিকে যাচ্ছে। রাষ্ট্র এখন চাইলে তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত দিতে পারে না। সে কারণে রাষ্ট্র হয়তো আমাদের ইউনো মহোদয় দাগনভূঞা পৌরসভার উনি বর্তমানে প্রশাসক, উনিও দায়িত্ব নিয়েছেন। উনি মনে হয় ঈদের পরে মেবি কাজ শুরু করবেন, এটা বরাদ্দ উনি করিয়েছেন। পাশাপাশি আমরা ব্যক্তি মালিকের ব্যক্তি হিসেবে বিভিন্ন ব্যক্তি বর্গ যদি আমরা দায়িত্ব নিয়ে চেষ্টা করি, এক একদিন এক একজন যদি একটু সহযোগিতা করি, তাহলে আমাদের মনে হয় এই খালটাতে পরিষ্কার পরিচ্ছন্নের কাজটা কমপ্লিট হয়। এবং এখানকার যে পানি, দাগনভূঞা বাজার সহ পাঁচ নং একপুর ইউনিয়ন, ছয় নং সদর ইউনিয়নের যে পানি, সেটা নিষ্কাশন হবে ইনশাল্লাহ। সকলকে সকলের কাছে দোয়া চাই, সকলকে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ আপনাকেও।
ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে পারেন এই ফটিক ভাইয়ের সাথে আসি ওনাকে সহযোগিতা করবেন।
একা তো সম্ভব নয়, সবাই মিলেমিশে আসবেন। আসার পরে আপনারা দেখতেছেন আমাদের পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নের যে যে পরিস্থিতি বর্ষার টাইমে হয়, এটা ভয়াবহ অবস্থা। সব সাফ করা হয় যে ফটিক ভাইয়ের নেতৃত্বে। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ দরবারে। সবাই ওনার জন্য দোয়া করবেন আর ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আমাদের খাল সংস্কার শুরু হতে যাচ্ছে এবং ফটিক ভাইয়ের নেতৃত্বে, এবং সবাই এগিয়ে আসেন, সবাই এগিয়ে আসুন। আপনারা দেখতেছেন কত ময়লা, আপনারা দেখতেছেন এই ময়লা পুরা খালটি একবারে ডুবিয়ে আছে।